ওরে বাপরে বাপ, আমরা কুমির দেখলাম, দেখতে পাচ্ছেন? কুমির, কুমির দেখলাম, অসাধারণ একটা মুহূর্ত, এটা রেকর্ড করে রাখছি, দেখতে পাইছেন? দেখি কুমির কোন দিকে উঠে। ঘুমিয়েছিল, কই কই? অসাধারণ একটা শট, ন্যাচারাল পরিবেশে আমরা কুমির উপভোগ করলাম। কিন্তু কই ওই কুমিরটা কই উঠতেছে, কই গেল? দেখতে পাচ্ছি। আমরা সুন্দরবনের গহীনে যাচ্ছি ট্রলার নিয়ে, দেখি আমরা কি দেখতে পাই। আমরা কিছুক্ষণ আগে একটা কুমির দেখলাম। আপনাদের সুন্দরবনের দুই পাশ আমরা দেখাইতেছি নদী থেকে। আমরা একাই মনে হয় এই লাইনে যাতায়াত করতেছি। সবাই বলতেছে অনেক রিস্ক, আর আমরা এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের টিমে যারা যারা আছে, আমাদের টিমে যারা আছে দেখতেই পাচ্ছেন আমরা একটা ট্রলার নিয়েছি। ওই মাওলানা সাহেব আমাদের ট্রলারের ড্রাইভার, মিস্টার শ্যামল, সবাই সহ আমরা এখানে আছি। আপনাদেরকে আমরা সুন্দরবনের ভিতরে গহীনে দেখানোর চেষ্টা করতেছি। আমরা শুনছি এই ভিতরে যাওয়ার পথে বাঘে পানি খাইতে নামে। আমরা সেই অপেক্ষার জন্যই আমরা গহীনে প্রবেশ করতেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা বাঘ দেখব। আসলে অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতি যেন তার সৌন্দর্য রূপ সব এই সুন্দরবনে ঢেলে সাজিয়েছেন, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই সুন্দরবন বাংলাদেশের জন্য একটা বিশাল বড় অ্যাসেট, বাংলাদেশের জন্য বিশাল বড় একটা সম্পদ। অসাধারণ মুহূর্ত উপভোগ করতে চাইলে আপনারা ট্রলার নিয়ে সুন্দরবনের গহীনে প্রবেশ করবেন, কিন্তু একটু ভয় লাগবে। দেখতেছেন আমরা একটু ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি, জনমানব শূন্য এলাকা, এখানে শুধু আমরা একাই অবস্থান করতেছি। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে সব দেখাইব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরবনের চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অনেক সুন্দর একটা পরিবেশ, মাঝখান দিয়ে নদীটা চলে গেছে। আস্তে আস্তে এই নদীটার প্রশস্ততা কমে গেছে, আমরা এখনো সেই পর্যন্ত পৌঁছাইনি। এবং এই নদীটার থেকে অনেকগুলো ছোট ছোট খাল এই সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছেন। আপনাদেরকে আমি দেখাইবো, এই যে এইখানে একটা ড্যান সাইডে একটা খাল ভিতরে প্রবেশ করেছেন, দেখতে পাচ্ছেন, এইভাবে চলে গেছে ভিতরে, দেখা যাচ্ছে এই যে, হ্যাঁ, একটা খাল ভিতরে চলে গেছে, আপনাদেরকে দেখাইলাম। সুন্দরবন আমার আপনার সকলের, আমরা সত্যি গর্বিত। সুন্দরবনের মতো একটা সৌন্দর্যের লীলাভূমি আমাদের বাংলাদেশে অবস্থান করতেছে। এটা সত্যি আমাদের বাংলাদেশের জন্য বিশাল বড় পাওয়া। আমরা সত্যি সার্চ করতেছি, যদি আমরা কোনো বাঘের দেখা পাই, আমরা বাঘ দেখার চেষ্টা করতেছি। আমরা শুনলাম অনেক সময় বাঘ নাকি এই নদীতে পানি খেতে নামেন। এই জঙ্গলের ভিতর থেকে বাঘ বাইর হয়। অনেক সময় আমরা বিভিন্ন ইউটিউবারের ভিডিওতে দেখছি। আমাদের সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই জঙ্গলের গহীনে ঢুকতেছি। আসলে অসাধারণ সুন্দর একটা মুহূর্ত। আমরা দেখতেছি অনেক পাখি উঠতেছে। আমরা অবশেষে দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটা ট্রলার অবস্থান করতেছে, যে ট্রলারটা এখানে নোঙর করেছে। আর আমরা অনেকক্ষণ পরে আমরা মানুষের দেখা পাইলাম, মানুষের সাক্ষাৎ পাইলাম। সত্যি আমাদের ভিতরে প্রচণ্ড ভয় কাজ করতেছিল এই ভিতরে প্রবেশ করার সময়, মানে ভিতরটা শুধু ধুকধুক করতেছিল, যতই গভীরে ঢুকতেছি ততই ভয় লাগতেছিল। এই যে গোলপাতার গাছ দেখতেছেন, দুই পাশে কেওড়া, সুন্দরী, অনেক ধরনের গাছ দেখা যাচ্ছে। এই গাছগুলো সত্যি সুন্দরবনের সৌন্দর্য।
কি সুন্দর পাখি। যাক, আমরা যেই লাইনে যাইতেছি ঠিক তার উল্টো দিকে সূর্য, তার সেই সৌন্দর্য রূপ এত মনোমুগ্ধকরভাবে আমরা এই সুন্দরবন থেকে দেখতে পাচ্ছি। সবুজের অভয় আশ্রম, যেখানে সৌন্দর্যের নীলাভূমি, মনোমুগ্ধকর পরিবেশে ঠিক তার মাঝ দিয়ে এঁকে বেঁকে চলেছে নদী। সেই নদীর মাঝ বরাবর আমাদের ট্রলার নিয়ে আমরা সুন্দরবনের গহীনে প্রবেশ করতেছি। আপনাদেরকে ইতিপূর্বেই বলেছি। এবং সুন্দরবনের দুই পাশে যে গাছগুলো সুন্দর, এত সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন গাছ, গোলপাতা, তারপরে আপনার সুন্দরী, গেওড়া, অনেক ধরনের গাছ, যেগুলো গাছের নাম আমরা জানি না। এবং আপনি মানে কিছু কিছু গাছের নমুনা দেখলাম যে ফরেস্ট অফিসের ওইখানে দেওয়া আছে গাছের নাম সহ। আমরা কিন্তু বাঘের ভয় করতেছি না, আমরা এই জনমানব শূন্য এলাকায় আমরা এই যে এখানে আপনাদেরকে দেখাইতেছি আর একটা শাখা নদী ভিতরে ঢুকে গেছে, এই নদীটাও আপনাদেরকে দেখাইছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় এভাবে নদী নালা ঢুকে গেছে। আমরা মূলত বাঘের ভয় করতেছি না, যে কথা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, আমাদের ভয় মানব জাতিকে। এখানে শুনলাম যে অনেক চোরাগুপ্ত হামলা মানুষের উপর হয় এবং মানুষকে তারা জিম্মি করে, আর্থিকভাবে জিম্মি করে এবং আর্থিক লেনদেনের বিনিময়ে সে মানুষগুলোকে তারা মুক্তি করে। আর যাকে বলে জলদস্যু, ভূমিদস্যু, বনদস্যু, তো কিছু এরকম সমস্যা থাকতেই পারে। তো আমরা একটু ভীতিকর পরিস্থিতি হলেও আমরা ভিতরে ঢুকতেছি, শুধু আমরা ভিতরের অবস্থাগুলো দেখার জন্য। আর একটু ভয় তো ভিতরে থাকবেই, বুঝতেইছেন আপনারাই তো দেখতেছেন কোনো মানুষ বা কোনো রকমের কাউকেই আমরা লক্ষ্য করতে পারতেছি না। এবং আসলে সত্যি ভয়ঙ্কর একটা জঙ্গল। এই জঙ্গলে আমরা যদি হারিয়ে যাই, আমাদের মানে মানে ফাইন্ড আউট করা অনেক কষ্টসাধ্য হবে। এই জন্য আমরা শাখা নদীতে যাচ্ছি না, আমরা মূল নদী দিয়ে বেয়ে চলতেছি। একটু ভয় লাগতেছে, কোনো পশু পাখিও দেখতেছি না, মারাত্মক ভয় সত্যি। আপনারা এই দুঃসাহস কেউ দেখাবেন না, এত গভীরে কেউ ঢুকবেন না। আমরা সুন্দরবনের ভিতরে মূল ক্যানেল, সেই ক্যানেল থেকে আর একটা ক্যানেল দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। সত্যি মানে একটু মানে ভয়ঙ্কর বিষয়, দেখতেই পাচ্ছেন, ভয় তো লাগবেই।
মানে কোনো কিছুই দেখা যায় না, শুধু গাছ আর গাছ। অসাধারণ একটা মুহূর্ত, কিন্তু প্রচণ্ড ভয় লাগতেছে। এই নদীর ভিতরে আমরা যেখানে ঢুকছি এখানে আমরা ছাড়া আর কেউ নাই। একটু ভয়, প্রচণ্ড ভয় লাগতেছে আমাদের সকলের, সবাই। আমরা তারপরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ব্যাক করতে হয়তো সময় লাগবে, রাত্রে লাগবে। আপনি আমরা দেখলাম যে সুন্দরবনে এরকম ক্যানেল, শত শত ক্যানেল, আরও এই ক্যানেলের থেকে ভিতরে ঢুকে গেছে, মানে ক্যানেল থেকে ক্যানেল, তার থেকে চ্যানেল, একটার পর একটা ঢুকে গেছে। তো আসলে সত্যি অবাক করার মতো বিষয়। মহান আল্লাহ পাকের মানে অসাধারণ একটা মানে সৃষ্টি, যেগুলো না দেখলে বিশ্বাস করার মতো নয়। দেখতেই পাচ্ছেন আমার ট্রলার আলা প্রচণ্ড ভয় করতেছে, আর ভিতরে সে যেতে চাচ্ছে না। তো আমরা এখন দেখি কি করা যায়। ট্রলার আলাকে অনুরোধ করতেছি, কিন্তু সে প্রচণ্ড ভয় করতেছে। সত্যি আমরা ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। আমাদের ট্রলার আলা কোনোভাবেই ভিতরে যেতে চাচ্ছে না। অনেক অনুরোধ করলাম, দেখি তারপরও কতদূর নিয়ে যাওয়া যায়, দেখা যাক। অনুরোধ করতেছি। সত্যি আমরাও কিন্তু সবাই নীরব, ভীতিকর পরিস্থিতিতে সবাই দেখেন, সবাই চুপ। সবাইকে দেখাই, সবাই টেনশনে আছে, চরম টেনশনে আছে। দেখতেই পাচ্ছেন সুন্দরবনের যে ভিতরে যে খাল, সেই খাল থেকে আর একটা শাখা খাল, এই খালের ভিতরে আমরা ঢুকছি। দেখতে পাচ্ছেন জাস্ট এইখান থেকে আবার আর একটা বড় খাল ঢুকছে। আমরা এদিকে ঢুকবো কিনা ভাবতেছি, কিন্তু এইখানে তো ওখানে একটা বানর দেখা যাচ্ছে, ওই গাছে একটা বানর দেখলাম, দেখতেই পাচ্ছেন। ঠিক এই জায়গাতে আমরা এর আগের বারে একটা বাঘ দেখতে পেয়েছিলাম, এই ঠিক এই জায়গায় পানি খাইতেছিল। কিন্তু এইবার আমরা আবার এই উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু আমরা বাঘ দেখতে পাচ্ছি না। আসলে বাঘ সহজে এই লাইনে আসে না, হঠাৎ করে কোনো সময় মন চাইলে আসে, আবার আসে না। তো সত্যি ভয়ঙ্কর, মানে একদম মানবহীন, মানে একদম টোটালি মানে ভয়ঙ্কর একটা জঙ্গল। মানে কি বলবো, প্রচণ্ড ভয় লাগতেছে, দেখতেই পাচ্ছেন। আর যাবেন না?
এত দূরে আসছি, এই খাল নাই, নাই, ও যাওয়া যাবে না, রিস্ক। ওই দেন, ওই দেন।
দেখতেই পাচ্ছেন, আর কোনোভাবেই যাওয়া সম্ভব না, সে কোনোভাবেই যেতে চায় না। ঠিক আছে, আপনি ঘুরে নেন, এখন কি করার আছে। সত্যি ভয়ঙ্কর, সত্যি। মানুষ জনুষ কেউ নাই, এই জন্যে ভয়। এছাড়া আমাদের তো নিয়ত ছিল যে আমরা একবারে ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাব, সুন্দরবনের ভিতর দিয়ে ইন্ডিয়াতে ঢুকে যাব। সত্যি আসলে আমাদের খুব ভয় লাগতেছে। আমাদের সামনে মনে হয় লোকজন দেখতে পাচ্ছি না, ভয় লাগতেছে। আমরা ঘুরে নিতেছি, আমরা মনে হয় আর লাইভে থাকতে পারবো না। আমরা ভয়ে ঘুরে নিতেছি। আমাদের মনে হচ্ছে সামনে আমাদের বিপদ অপেক্ষা করতেছে। আপনারা কিছু মনে করবেন না, আমরা ঘুরে নিতেছি। সামনে যাওয়া যাবে না, সামনে বিপদ সংকেত পাইছি, আমরা ঘুরে নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা জানাই দেব পরবর্তীতে। প্রচণ্ড ভয় লাগতেছে, সামনে বলে খুব খারাপ অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।